So hey guys, welcome back to my channel the Ananta's diary. তো আজকে আমরা যাচ্ছি দীঘা, আর সব বন্ধুর ফ্যামিলি নিয়ে যাচ্ছি। আমি আপাতত সিঙ্গেল যাচ্ছি, বাকি সব বন্ধুরা তার ওয়াইফকে বাচ্চাদের নিয়ে যাচ্ছে। তো আজকে একটা আলাদা বাসে যাব, সেটা হচ্ছে ডিলাক্স বাস, যেটা আসানসোল থেকে চলে ভায়া দুর্গাপুর। তো সেই বাসে জার্নি করবো। পিছনে বাসটা দাঁড়িয়ে আছে, দেখতেই পাচ্ছ। তো চলো বাসটা দেখায়। দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার এই বাস, আর মোটামুটি 1-1.5 মাস হয়েছে বাসটা চালু হয়েছে, ডিলাক্স বাস। দেখতে পাচ্ছ স্টেট বাস, কিন্তু নর্মালি স্টেট বাস যেমন হয় সেরকম নয় দীঘার জন্য। কোথায় যাবে? কোথায় কোথায়? দীঘা, সব দীঘা। এই হচ্ছে বাসের ফ্রন্ট ভিউ, আর Durgapur to Digha bus number হচ্ছে 3529। আচ্ছা, বাসের ভাড়া কত, সব কিছুর ডিটেলস কিন্তু দেবো। বাসের ভাড়া থেকে শুরু করে জার্নি এক্সপিরিয়েন্স কেমন হচ্ছে সব ডিটেলস কিন্তু পাবে। তো দেখতে থাকো ভিডিওটা। তো চলো বাসের ভিতরটা একবার দেখাই। আপাতত ড্রাইভার সিট খালি, আর আমাদের সিট হচ্ছে এই দিকে সামনের, একদম সামনে সামনে যে সিটগুলো, এই দুটো সিট, এই দুটো সিট এবং তার পেছনের দুটো সিট, এগুলো সব আমাদের সিটগুলো। দেখো সব কিন্তু পুশব্যাক আছে, পুশব্যাক সিট, আর একদম খুব ভালো। SBSTC দীঘার এরকম পুশব্যাক সিট অনেক দিন ধরে একটা রিকোয়ারমেন্ট ছিল, কিন্তু চলে এসছে। আরেকটা বাস, এসি বাস কিন্তু চালু হয়েছে, তো সেটা ডিটেলসও দেবো, একটু পরে দেবো। আপাতত লোক কিন্তু ভরপুর, একদম দেখতে পাচ্ছ পুরো ভর্তি, সব পেছন থেকে কিন্তু সব লোক ভর্তি আছে। আর আমাদের সিট একদম সামনের গুলো হচ্ছে আমাদের সিট। তো একদম টাইম হয়ে গেছে কিন্তু 8টা, আর দীঘার বাস ছাড়ার অ্যানাউন্সমেন্ট হয়ে গেল। তো চলো একটু বাইরে দাঁড়িয়েছিলাম, সব আমাদের ফ্রেন্ডরাই দাঁড়িয়ে আছে, বসে একটু গল্প করছিলাম। তো এখন বাস ছাড়া টাইম হয়ে গেছে। এই মুহূর্তে আমরা সব সিটি সেন্টারে দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছ। রানা কিন্তু আমাদের ছাড়তে এসছে, ও আপাতত যাচ্ছে না, কালকে কি করবে জানি না, ওর যাওয়ার প্ল্যান আছে কিন্তু কি করবে জানি না। তো এই দেখতে পাচ্ছ সিটি সেন্টার বাস স্ট্যান্ড। তো সময় হয়েছে 8:05, আর বাস কিন্তু সিটি সেন্টার বাস স্ট্যান্ড থেকে জাস্ট ছাড়লো। আর আমাদের সিট হচ্ছে এই দুটো, তার সামনে দুটো, এই দুটো, আর আমরা যেটা আছি টোটাল 8টা সিট আমাদের বুক করা, 2x2 seat হচ্ছে কিন্তু। তো সময় এখন 8:17, আর দুর্গাপুর বাস স্ট্যান্ডে ঢুকে গেছে। 8:25-এ কিন্তু এখান থেকে বাস ছাড়ার টাইম। তো সময় হয়ে গেছে 8:25, আর সব কিন্তু বাসে চাপা শুরু করেছে, তো আমরাও চাপবো। আর দেখতে পাচ্ছ দুর্গাপুর স্টেশনে এখন এই মুহূর্তে আছে বাস। 8:25 হচ্ছে টাইম আপাতত। ভিড়টা দেখো কতটা হয়ে গেছে।
তো হাইওয়ে ধাবা এখন চলে এসেছি রামসাগর। তো চলো খাওয়া দাওয়া করি, তার আগে তোমাদের বাসের একটা কন্ডিশনগুলো দেখিয়ে দিই কি বাসের, কেননা এতক্ষণ ধরে লাইট অফ ছিল, দেখাতে পারছিলাম না কিছু। তো চলো একবার দেখিয়ে দিই, একটু ফাঁকা হোক দেখিয়ে দিচ্ছি তোমাদের। দেখো বাস যেটা আছে সেটা হচ্ছে 2x2, এদিকে দুটো এদিকে দুটো, আর সিটগুলো হচ্ছে পুশব্যাক। তো এখানে দেখতে পাচ্ছ পুশব্যাকের সুইচ এদিকে, আর এখানে হচ্ছে ইউএসবি চার্জারের অপশন দিয়েছে দুটো, কিন্তু খুব স্লো যা দেখলাম। আর এখানে একটা এমার্জেন্সি সুইচ দিয়েছে, এমার্জেন্সি। আর এদিকে হচ্ছে তোমার ডিম লাইট আছে, দুটো ডিম লাইট। আর সিসিটিভি ক্যামেরা কিন্তু ওখানে আছে, দেখো এটা সিসিটিভি ক্যামেরা আছে এবং স্মোক ডিটেক্টর এগুলোও কিন্তু আছে। আর বাস কিন্তু একদম পুরো নতুন চকচক করছে, দেখতে পাচ্ছ, একদম জাস্ট নিউ লঞ্চ করেছে, 1-2 মাস চলছে। আর বাকি এদিকে ওয়াটার বোতল হোল্ডার, এদিকে কিছু কি রাখার জন্য নর্মালি। আর এখানে একটা হুক নর্মাল সব বাসেই থাকে, তবে নতুন আছে বলে কন্ডিশন এখনো ঠিক আছে। এ তোরা খাবি না নাকি? এই তুমি কোথায় যাচ্ছ? কয়ে বলো কোথায় যাচ্ছ বলো? হ্যাঁ দীঘা। এ বাবা আমাকে নিয়ে যাবে? নিয়ে যাবে না আমাকে? আমি তাহলে একা একাই চলে যাবো। তো চলো খেতে খেতে কিন্তু তোমাকে সবার সাথে পরিচয় করে দেবো যে কারা কারা যাচ্ছি। আপাতত চলে এসেছি হাইওয়ে ধাবা। লাস্ট টাইম যখন আমি গেছিলাম দীঘা তখনও কিন্তু এখানেই এসেছিলাম খাবার খেতে। তো এখন দেখি ভিতরে কি আছে, খাওয়া দাওয়ার কি করা যায়। তো এটা হচ্ছে বিল কাউন্টার, কি কি আছে একবার দেখে নি।
স্যার আমাদের হবে ভেজ থালি হবে, এগ থালি হবে, ফিশ থালি হবে, চিকেন থালি হবে, আর ডিম তড়কা, প্লেন প্লেন তড়কা, চানা মশলা, চিকেন কষা,
মানে যা চাইবো সবই মোটামুটি পেয়ে যাবো, সবই পেয়ে যাবো।
হ্যাঁ মোটামুটি সব পেয়ে যাবে।
ঠিক আছে,
এবং খুব দুর্দান্ত গরম এবং খুবই কোয়ালিটি, খেয়ে দেখুন একদম ফ্রেশ।
ফ্রেশ ফ্রেশ একদম ফ্রেশ পাবে।
বলুন স্যার কি
আর দেখতে পাচ্ছ মাহল আপাতত এরকম। তো এখানে টোকেন কেটে মানে বিল পেমেন্ট করে এখানে দিতে হবে, বাকি খাবার এখান থেকে দেওয়া হবে। আর ভেতরটায় লোক কিন্তু অনেক বেশ ভালোই আছে। একটা পুরীর বাস অলরেডি, একটা পুরীর বাস এসে দাঁড়িয়ে আছে। তো ম্যাক্সিমাম মানে হাইওয়ের যে যতগুলো গাড়ি আছে লং রুটে সব বাস কিন্তু এখানেই দাঁড়ায়। তো আপাতত অর্ডার দিয়েছি দুটো প্লেন তরকা, একটা চানা মশলা আর 14টা রুটি। তো চলো এটা জমা করি। দেখো কতটা ভিড় হয়ে আছে জমা করার লাইনে।
যান আপনারা চলে যান, দুটো খাবার হয়ে গেছে। প্লেন তড়কা, 4টে রুটি।
তো আপাতত খাবার চলে এসছে। তো এইখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে কালু, আর এটা কালুর ছেলে, আর এটা হচ্ছে কালুর বউ। আর জয় আপাতত নেই, এটা জয়ের বউ আর এটা জয়ের ছেলে। আর ওই রনি, রনির বউ। তোর নাম ছোটু, কবে থেকে হলো?
কবে থেকে আমার দেখবে?
এই কোথায় যাচ্ছ?
আর এটা হচ্ছে হুন্দো, আর আমি তো আছি। বাস এই আটজন মিলে আপাতত দীঘার জার্নি হচ্ছে। এই জয়ও এসে গেছে, এ হচ্ছে জয়। তো টোটাল এই কজনই আছি আমরা আজকের এই ট্রিপে। তো লাস্ট টাইম যখন এসেছিলাম তার তুলনায় কিন্তু এখন হোটেলের খাবার কোয়ালিটি খুবই ভালো। মানে লাস্ট ভিডিওটা যদি দেখো তো দেখলে বুঝতে পারবে, আমার একদম পছন্দ হয়নি ওই টাইমে। এই হোটেলেই দাঁড়িয়ে, এখানে দাঁড়িয়ে ভিডিও করেছিলাম। আর এবার কিন্তু খাবার যথেষ্ট ভালো, আর খেয়ে শান্তি পেয়েছি, সত্যি বলতে খেয়ে শান্তি পেয়েছি। আর চিকেন রনি খেয়েছে, তবে রনিরও ফিডব্যাক ভালো ছিল। এসবিএসটিসি বাস যেটা, মানে নর্মালি দীঘার এসবিএসটিসি বাস কেউ যেতে চায় না, কিন্তু এই মুহূর্তে যে বাসগুলো চলছে, একটা ফাটাফাটি বাস কিন্তু এখন, মানে পুশব্যাক সিট দিয়ে আরামসে ঘুমিয়ে ঘুমিয়ে যেতে পারবে। আর নর্মালি এসবিএসটিসি বাস যেগুলো চলে কলকাতার রুটে, সেই বাসগুলো তো আগে ছিল, এখনও আছে হয়তো। তো ওই বাসগুলোতে জার্নি করা খুব একটু কষ্টকর, মানে পিঠ ফিট পুরো ব্যথা হয়ে যায়। তো সময় এখন 1:45, আর আমরা জাস্ট হাইওয়ে উঠেছি। আর খড়গপুর পার করে একটা হোটেলে দাঁড়িয়েছি, যেখানে রাত্রেবেলা চা ফা একটু খাবো, তারপরে বেরিয়ে যাবো। তো আপাতত পুরো যাত্রাভাবে ঘুমাচ্ছিলাম, পুরো ঘুম পেয়ে গেছিলো, ঘুমাচ্ছিলাম। আর ঘুম থেকে উঠে দেখছি খড়গপুর পার করে হাইওয়ে ধরে নিয়েছি, আর কিছুটা গেলেই বেলদা চলে আসবে। তো দেখতে পাচ্ছি একদম পরিষ্কার ওয়েদার, কুয়াশা কিন্তু নামমাত্র নেই, একদম পরিষ্কার হয়ে আছে। আর অন্যদিন কিন্তু বেশ কুয়াশা থাকে, আমাদের আজকে দিনটা বেশ ভালোই চলছে। আর মাঝে মাঝে রাস্তার মাঝে মাঝে একটু একটু করে কুয়াশা পাচ্ছি। তো একদম এসবিএসটিসি যে কাউন্টার, সেখানে কিন্তু চলে এসেছে। আর দেখছো টাইম হয়ে গেছে কিন্তু একদম 5টা, দেখো পাক্কা 5টা বাজে, আর জাস্ট পৌঁছালাম দীঘা। তো এসি বাসে যে কথা বলছিলাম, এসি বাস কিন্তু এসবিএসটিসি কিছু না, একটা প্রাইভেট বাস আছে যেটা 8:40-এ সিটি সেন্টার থেকে ছাড়ে। সিটিংয়ে তোমার 600 টাকা ভাড়া, আর স্লিপার যদি নাও তাহলে 700 টাকা। ডাইরেক্ট 8:40 তোমার ওখান থেকে ছাড়বে, আর 5টার সময় করে তোমার টাইম হচ্ছে দীঘা। আপাতত বাস কাউন্টারে এসেছি, আর এখন দেখি হোটেল নেব। হোটেল এখনও বুক হয়নি, তো হোটেল দেখবো। তারপরে এখন প্রতীক্ষালয়ে কিছুক্ষণ ওয়েট করে যায়, তারপরে হোটেল দেখতে যাব, হোটেল নেবো। তো ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা এই পর্যন্ত থাক। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করো, কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগছে এরকম ভিডিও। ইনফরমেশন তো আশা করি সব পেয়ে গেছো। চলো টাটা।